আলাইকুম, my honourable viewers, আজকের বিষয় পদত্যাগ। আসলে পদত্যাগ করতে একজন মানুষের সততা, সাহস, প্রজ্ঞা সবই দরকার হয়। সম্প্রতি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবার যে ঘোষণা দিয়েছেন বা যে ইচ্ছা পোষণ করেছেন, তাতে ওনার ইচ্ছাকে আমি স্বাগত জানাই, তবে পদত্যাগকে নয়। কারণ এমন একটা জায়গায় বসবার জন্য বা যারা এইসব জায়গায় বসেন, তারা সারা জীবন এইসব জায়গায় থাকবার জন্য সংবিধান সংশোধন করা হয়, বিভিন্ন ধরনের ফন্দি ফিকির তৈরি করে শুধুমাত্র নিজের পদকে কুক্ষিগত করে রাখবার জন্য। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যে পদত্যাগ করবার বিষয়ে ইচ্ছা পোষণ করেছেন, তা অনেক বড় বিষয়। কারণ এইখানে যারা বসে, তারা দুর্নীতির কথা চিন্তা করে, নিজের পদ পদবীর কথা চিন্তা করে আজীবন থাকবার চেষ্টা করা হয়। বর্তমানে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার মতো একজন ব্যক্তি বাংলাদেশে আছেন, উনি ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এই মুহূর্তে উনি যদি পদত্যাগ করেন, তাহলে দেশে নতুন করে নতুন সংকট তৈরি হবে। সুতরাং জনগণের ইচ্ছায় যেহেতু উনি প্রধান উপদেষ্টা হিসেবে বসেছেন, উনি পদত্যাগ করা কখনো সমীচীন হবে না। তাছাড়া যে কোনো নেতা যে কোনো কিছু পরিচালনা করবার সময় বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা আসে, আসবে। খুব সহজেই যদি কেউ ভেঙে পড়েন, তাহলে সেটা কোনো নেতার গুণাবলী হতে পারে না। তবে পদত্যাগের সংস্কৃতি তৈরি হওয়া দরকার বাংলাদেশে। অনেক বিভিন্ন প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে, অনেকেই কোনো প্রতিষ্ঠান পরিচালনা করবার যোগ্যতা নাই, তারপরও মানুষ একই পদে থাকবার জন্য বিভিন্ন রকম ফন্দি ফিকির তৈরি করে। তো আমি পদত্যাগ করার ইচ্ছাকে স্বাগত জানাই, তবে পদত্যাগকে নয়। অতীতে যদি এভাবে কেউ পদত্যাগ করার ইচ্ছা পোষণ করত, তাহলে বাংলাদেশের পরিস্থিতি আজকের মতো ভয়াবহ হতো না। অতীতে যারা ছিলেন, তাদের হয়তো সততা, সাহস ও প্রজ্ঞার অভাব ছিল। আর সমালোচনাকারীদের উদ্দেশ্যে আমি বলবো, অধিকাংশ সময় দেখা যায় যারা অনেক বেশি সমালোচনা করেন, আসলে তাদের কোনো কিছু পরিচালনা করবার মতো যোগ্যতা নাই, তারা হুদাই সমালোচনায় ব্যস্ত থাকে।
তবে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম ভালো, কিন্তু ডিস্ট্রাকটিভ ক্রিটিসিজম হলে যে কোনো প্রতিষ্ঠান, রাষ্ট্র যে কোনো সময় ধ্বংস হয়ে যেতে পারে। আসুন আমরা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করি, ডিস্ট্রাকটিভ ক্রিটিসিজম থেকে বিরত থাকি। আর পদত্যাগের সংস্কৃতি তৈরি হোক, তবে স্থান কাল পাত্রভেদে সময়ের সাথে সম্পর্ক রেখেই পদত্যাগের ইচ্ছা সবার পক্ষ থেকে আসুক, সেটাই হবে প্রজ্ঞার বহিঃপ্রকাশ। আর অধিকাংশ সময় দেখা যায়, যারা অনেক বেশি সমালোচনা করেন, মূলত তারা কোনো সলিউশন দিতে পারেন না। তাদের কাছ থেকে কোনো সলিউশন প্রত্যাশা করা হলে ওনারা চুপ থাকেন, শুধুমাত্র বলতে পারে যে এটা হয়নি, ওইটা হয়নি, কিন্তু সমাধানটা কি সেটা হয়তো অনেকেই বলতে পারেন না। সুতরাং যারা সমালোচনা করেন, আগে সলিউশনটা চিন্তা করা দরকার সমালোচনা করবার পূর্বেই। কারণ সমালোচনা, অধিক সমালোচনা অনেক সময় অনেক ধ্বংস নিয়ে আসতে পারে, ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি হতে পারে। অতীতে আমি অনেক ব্যারিস্টারকে দেখেছি, যারা সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়তে জানেন না, কিন্তু হাফেজদেরকে নিয়ে সমালোচনা করতেন বা করছেন। তো সুতরাং অন্ধের দেশে চশমা বিক্রি করাটা কঠিন। কোরআনে একটা আয়াত আছে, "ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।" অর্থাৎ যে বিষয়ে তোমাদের কোনো জ্ঞান নেই, সেই বিষয়ে তোমরা মতামত দিতে যেও না, কারণ তোমাদের চক্ষু, কর্ণ, অন্তর সব কিছু, সব বিষয়ে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। সুতরাং যে বিষয়ে আমরা সলিউশন দিতে পারবো না, সমাধান দিতে পারবো না, সেই বিষয়ে সমালোচনা না করে বরং সহযোগিতা করা দরকার। আসুন আমরা পদত্যাগ করবার ইচ্ছা পোষণকে সবাই স্বাগত জানাই। কিছু কিছু ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে পদত্যাগকেও স্বাগত জানাই, তবে অধিক সমালোচনা নয়। সমালোচনা করবার পূর্বে সমাধান তৈরি করি, তারপরেই সমাধান দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ।